হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে পটেটো চিকেন চাপ। তার জন্য লাগছে বেসন। বেসনটা আমি ঘরেই বানিয়ে নিচ্ছি খেসারি ডাল দিয়ে। তারপরে দেখো মিক্সার গ্রেট করে নিলাম। তারপরে এদিকে দিয়ে দিচ্ছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে ওর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করা একটু দিয়ে দিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তারপরে এদিকে আলুগুলো আমি আগে সুন্দর করে এরকম শেপ করে রেখেছি। তো অনেকে তোমরা গোল লম্বা যে কোনো আকারে দিতে পারো। দেখো গোল করে কয়েকটা নিয়েছি। এবারে কি করে তৈরি করব সেটা তোমাদের দেখাচ্ছি কীভাবে ভরেছি। দেখো কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আলু পুরটা তোমরা এরকম ভিতরে ভরে যে কোনো আকারে শেপ দিতে পারো। তো আমি দেখলে আগে গোল করে ভেজেছি, এবারে একটু লম্বা শেপে করে দিচ্ছি। তো যাই হোক, দেখো রেডি হয়ে গেল। তো তোমাদের যখন আর আমার এই আলু সিদ্ধটা কিন্তু সকালে করেছিলাম, তো অনেকটা বেশি হয়েছিল, তার ভাবলাম সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। তো তোমরা এরকম করতে পারো। আর আজকের মতো এখানে শেষ। টাটা।